গাইজ, এখন আছি লক্ষ্মীপাশাতে, আর এটাই Lakshmipasha bus stand. Hello everyone, আসসালামু আলাইকুম। This is Shakil and welcome to my YouTube channel Eyes of Road. Hope you guys are doing fine. আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। গাইজ, এটা হলো সিএমবি সেতু। ব্রিজের উপর থেকে নদীর ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। সো গাইজ, আজকে আমাদের গন্তব্য হলো নড়াইল জেলার লোহাগড়া উপজেলার ইতনা গ্রামে। সেখানে রয়েছে জনপ্রিয় বাঙালি ঔপন্যাসিক একজন বিশিষ্ট ব্যক্তির পৈতৃক বাড়ি। আর আজকে আপনাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছি সেই পৈতৃক বাড়িটি দেখাতে। অ্যান্ড গাইজ, আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই রোড ধরে সোজা গেলে কালনাঘাট পড়বে। আর যদি আপনারা লোহাগড়া উপজেলাতে যেতে চান সেক্ষেত্রে আপনাদের হাতের বাম সাইডের রোড ধরে সামনে যেতে হবে। তো গাইজ, চলে আসছে কলেজ রোডের এখানে দেখতে দেখতে। আপনারা কলেজ রোড ধরেও লোহাগড়া উপজেলাতে যেতে পারবেন, আর আমরা যাব এই সাইড ধরে, যেহেতু আমরা ইতনা গ্রামের দিকে যাব। সো গাইজ, চলুন যেতে থাকি আমরা। গাইজ, এখন আছি ইতনা চৌরাস্তাতে, আর এটি নড়াইল জেলার লোহাগড়া উপজেলার অন্তর্গত। বেসিকলি ইতনা লোহাগড়া উপজেলার একটি ইউনিয়ন। সো গ্রামের রোডগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট সরু, কিন্তু রোডের আশেপাশের এনভায়রনমেন্ট বেশ সুন্দর, অনেকটা উপভোগ্য। নীহার রঞ্জন গুপ্তের পৈতৃক বাড়িটি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো, আর সাথে বাঙালি ঔপন্যাসিক নীহার রঞ্জন গুপ্তের ব্যাপারে এবং তার পৈতৃক বাড়িটি সম্পর্কে আপনাদের সাথে অনেক তথ্য শেয়ার করব। গাইজ, এখন আমরা বাম সাইডের রোডে ঢুকে পড়ব।
গাইজ, আজকে যে বিশিষ্ট ব্যক্তির পৈতৃক বাড়িটি দেখাতে নিয়ে যাচ্ছি সেই ব্যক্তিটি হলেন জনপ্রিয় বাঙালি ঔপন্যাসিক Nihar Ranjan Gupta. Guys, already Nihar Ranjan গুপ্তের পৈতৃক বাড়িটির সামনে চলে আসছি, আর আপনারা সামনেই দেখতে পাচ্ছেন নীহার রঞ্জন গুপ্তের পৈতৃক বাড়িটির প্রধান গেট। সো গাইস, চলুন আর এখন আমরা গেট দিয়ে বাড়িটির ভিতরে প্রবেশ করব। তো গাইস, এটাই হলো নীহার রঞ্জন গুপ্তের পৈতৃক বাড়ি। সো গাইস, এখন আপনাদেরকে জানিয়ে দেই আপনারা জনপ্রিয় বাঙালি ঔপন্যাসিক নীহার রঞ্জন গুপ্তের এই পৈতৃক বাড়িটি দেখতে কিভাবে আসবেন। প্রথমেই নড়াইল হতে বাস অথবা সিএনজি অথবা ইজিবাইক যোগে লোহাগড়া চলে আসতে হবে। নড়াইল জেলা সদর হতে লোহাগড়া উপজেলার দূরত্ব আঠারো কিলোমিটার, আর লোহাগড়া সদর হতে প্রায় সাত কিলোমিটার দূরে ইতনা গ্রামে নীহার রঞ্জন গুপ্তের পৈতৃক এই বাড়িটির অবস্থান। নীহার রঞ্জন গুপ্তের এই বাড়িটিতে শিশুস্বর্গ দুই গড়ে তোলে এবং এটি উদ্বোধন করেন বাঙালি চিত্রশিল্পী এস এম সুলতান। জনপ্রিয় বাঙালি ঔপন্যাসিক নীহার রঞ্জন গুপ্ত উনিশশো এগারো সালের ছয় জুন তার বাবার কর্মস্থল ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন জনপ্রিয় বাঙালি ঔপন্যাসিক। তিনি উনিশশো ছিয়াশি সালের বিশ জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে কলকাতায় মৃত্যুবরণ করেন। উনিশশো তিরানব্বই সালের চব্বিশ নভেম্বর ইতনা চিত্রশিল্পী আলী আসগর রাজা এবং শিক্ষক নারায়ণচন্দ্র বিশ্বাস নীহার রঞ্জন গুপ্তের এই বাড়িটিতে শিশুস্বর্গ দুই গড়ে তোলে এবং এটি উদ্বোধন করেন বাঙালি চিত্রশিল্পী এস এম সুলতান। জনপ্রিয় বাঙালি ঔপন্যাসিক নীহার রঞ্জন গুপ্তের এই পৈতৃক বাড়িটি বাংলাদেশের নড়াইল জেলার লোহাগড়া উপজেলায় অবস্থিত, যা বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। দুই হাজার তিন সালে তার পৈতৃক বাড়িটি বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে সংরক্ষণ করা হয়। নীহার রঞ্জন গুপ্তের এই বাড়িটি প্রায় সত্তর শতক জমির উপর অবস্থিত। এখানে রয়েছে একটি দ্বিতল ভবন, পুকুর ও গাছগাছালি। বাড়ির উত্তরের অংশটি দোতলা এবং দক্ষিণের অংশটি একতলা ভবন। ভবনটির নিচতলায় রয়েছে ষাটটি কক্ষ এবং সামনে রয়েছে সরু বারান্দা এবং বারান্দার সামনে রয়েছে নকশাকৃত সেগমেন্টাল খিলানযুক্ত স্তম্ভ। উত্তর পূর্ব কোণে ভবনটির দোতলায় উঠবার একমাত্র সিঁড়ি। উত্তরের দোতলা অংশে পূর্ব পশ্চিমের লম্বা বারান্দা সহ তিনটি কক্ষ রয়েছে এবং বারান্দার সামনে রয়েছে খিলানযুক্ত স্তম্ভ। গাইস, এটা হলো মন্দির, আর এই মন্দিরটা প্রবেশপথের ঠিক সামনেই অবস্থিত।
ব্রিটিশ আমলে নির্মিত বাড়িটির নির্মাণশৈলী খুবই সাধারণ। ভবনতরিতে ইট, চুন, সুরকি এবং ছাদে কাঠের বর্গার ব্যবহার লক্ষ্য করা যায়। অ্যান্ড গাইস, ভবনটির দোতলায় উঠবার একটু চেষ্টা ছিল, কিন্তু এখানে যিনি থাকেন সেই মহিলা দোতলায় উঠবার জন্য নিষেধ করলেন। সো এই জন্য আর আপনাদেরকে উপরের অংশটি দেখানো হলো না। গাইস, দেখতে পাচ্ছেন এটাই হলো ভবনটির পিছনের অংশটি। সো গাইস, মোটামুটি এই ছিল আজকের video, and I hope you like the video, and of course you like it, and please subscribe to my channel Eyes of Road. That's about it for this video. Thank you for watching. I will see you in the next one. Bye bye, take care, khuda hafiz, be good and try to keep others good. Peace.